বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে বক্তব্য দিয়ে সময় নষ্ট করার দিন নয়। আপনাদের মধ্যে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমার যারা বক্তব্য দিবেন এবং আপনাদেরকে দিক নির্দেশনামূলক, উপদেশমূলক, নির্দেশমূলক, গঠনতান্ত্রিকমূলক বক্তব্য দিবেন। আমি মঞ্চে উপস্থিত সমস্ত সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ, সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমি বেশি কথা বলবো না, আমি দুই একটি কথাই বলবো। আচ্ছা, আমি আপনাদের কাছে শর্টকাটে দুই একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা হা না দিয়ে আমাদেরকে একটু উত্তর দিবেন আমার কথাগুলির। আচ্ছা, এখানে যারা আসছেন তারা কি কেউ টাকার বিনিময়ে আসছেন? আপনারা কি টাকা খান? আপনারা কি টাকার বিনিময়ে ভোট দিবেন? আপনারা কি ভুলে গেছেন গত সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, কিন্তু ভোট কিন্তু দিয়েছিল কারা দিয়েছিল জানেন? যারা অতীতে মরে গিয়েছিল তারা কবরস্থান থেকে এসে ভোট দিয়েছিল। আর ভোট দিয়েছিল কারা জানেন? আর ভোট দিয়েছিল এই খুনি হাসিনার দোসর যারা ছিলেন তারা রাতের অন্ধকারে বক্স ভর্তি করে দিয়েছিল, দেয় নাই? ধানের শীষের জন্য কিন্তু আপনারা ভোট দিতে পারেন নাই। তাহলে এইবার যে মার্কাটা এসেছে, এই মার্কাটা কি আমাদের কারো ব্যক্তিগত মার্কা? আমি তো মনে করি হিলচিয়াতে যারা রয়েছে তারা অধিকাংশ মেহানো মেহনতি মানুষের মানুষের মার্কা এই ধানের শীষ মার্কা। আমার যদি ভুল না হয়, আপনাদের অনেকেরই হয়তো স্মরণ আছে, হিলচিয়া কেন্দ্রে আমরা যারা গত দুই হাজার আঠারো নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, যাকে দল মনোনয়ন দিয়েছিলেন, আমি ব্যক্তিগতভাবে মনোনয়ন দেওয়ার এক মিনিট আগ পর্যন্ত তার জন্য কাজ করিনি, কিন্তু শেষ পর্যন্ত দল যাকে মনোনয়ন দিয়েছিল আমি কি তার জন্য কাজ করি নাই? আমাদের মধ্যে জিএস মীর জলিল সাহেবের নির্দেশনা মোতাবেক ওনার ছেলে আজকে ধানের শীষের জন্য মঞ্চের দিকে এগিয়ে আসছেন। আমার প্রিয় নেতা জিএস মীর জলিল সাহেব, উনি গুরুতর অসুস্থ, যার কারণে ঢাকা মহানগর ছাত্র দলের সম্রাট ভাই, উনি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জলিল ভাইয়ের, ধানের শীষ। আমি আসলে সংক্ষিপ্ত আলোচনা দেওয়ার জন্য এসেছি, অল্প একটু। আপনারা ভোট দিবেন ধানের শীষে। এক কথা যদি বলতে চাই তাহলে বিনা বেতনে কামলা দিতে পারবেন না? আপনারা কথা বলেন না কেন? আমরা কি বিনা বেতনে কামলা দিব না? আমরা সবাই আগামী বারো তারিখ হিলচিয়া কেন্দ্রে, হিলচিয়া স্কুল এন্ড কলেজ কেন্দ্রে আমরা অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে প্রত্যেকের মানুষের ভোটাধিকার ভোটাধিকার নিশ্চিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকারকে সহযোগিতা করব এবং ধানের শীষের প্রতীক দিয়ে বিজয় নিশ্চিত করে ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। এই বক্তব্য দিয়ে আমি আমার যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আমার তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।